সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও লাইভে যুক্ত হলাম। আশা করি সবাই আমার লাইভে যুক্ত হবেন। কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটা সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আজকে রাত ৯টা ২০ মিনিটে লাইভে যুক্ত হলাম। আশা করি সবাই আমার আসবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথাবার্তা ভিডিও কেমন দেখা যাচ্ছে অবশ্যই একটা তাই নিয়েও কমেন্ট করবেন সুন্দর করে। সেদিন আমি একটা লাইভ করছিলাম, সে লাইভটা আমি নতুন লাইভ করি না, সেদিন একটা লাইভ করছিলাম। লাইভটি করার পর মানে অটোমেটিক আপনার অটোমেটিক যে মানে প্রাইভেট করা ছিল আর কি লাইভটা, মানে অটোমেটিক কে যায় না সবার কাছে, প্রাইভেট করা ছিল। সে লাইভটা আমার ইনস্টল মানে আপলোড প্রসেসিংয়ে ছিল। সে লাইভটা আমার 2 দিন পরে আপলোড হয়েছে। জানি না কেন, কারণ আমি যেহেতু লাইভ করি না। তো অবশ্যই যারা এই মুহূর্তে আমার এই লাইভটাতে আসতেছেন তো অবশ্যই একটু গঠনমূলক কমেন্ট করবেন কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন। সেদিন লাইভে সবার কাছে অনুরোধ করছিলাম যে আমার 1000 সাবস্ক্রাইব পূরণ হয় নাই, তা আশা করি সবাই একটু আমার সাবস্ক্রাইব পূরণ করে দিবেন। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার কোনোদিনও 1000 সাবস্ক্রাইব পূরণ হবে না। আশা করি সবাই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অনেক দিন ধরে ভিডিও তৈরি করতেছি, এখনো 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারি নাই। তো অবশ্যই আশা করে যারা আমার এই মুহূর্তে লাইভটি দেখতেছেন তারা আমার এই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
কে কোথা থেকে বর্তমানে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের কমেন্টগুলো মানে পড়ে যেন আমি আপনাদেরকে বোঝাতে পারি। তো অবশ্যই কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এখনও আমার 1000 সাবস্ক্রাইব হয় নাই। ভালো মতন লাইভ করতে পারি না। লাইভ করলেও মনে করেন যে লাইভটা প্রসেসিংয়ে রাখি দেয়, মানে লাইভটা করতেছি, লাইভটা প্রসেসিংয়ে থাকে, যায় না, প্রাইভেট হয়ে থাকে। কারণ 1000 সাবস্ক্রাইব না হওয়া পর্যন্ত কখনো লাইভটি সরাসরি মানে যায় না কারো কাছে। তো অবশ্যই আমার এই মুহূর্তে যারা আমার এই লাইভটি দেখতেছেন, আশা করি সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু এই মুহূর্তে একটা কমেন্টও পাইনি এই পর্যন্ত। জানি না আমার লাইভটি কেউ দেখতেছে কিনা, কারো সামনে পড়ছে কিনা। তা অবশ্যই পড়লে একটু কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আশা করি সবাই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।